আচ্ছা, এটা হলো দেবী ইনান্নার সেকেন্ড পার্ট। এর আগে ফার্স্ট পার্ট পাবলিশ হয়ে গেছে, যেখানে আমরা দেবী ইনান্নার দীর্ঘ চোদ্দ মিনিটের ইতিহাস বলেছি এবং যেটুকু বাকি রয়েছে সেটুকু আজকের এই ভিডিওতে হবে। আর হঠাৎ করে ইনান্নার গল্প বলতে বসা তার প্রধান কারণ হলো মহাসিন্ধুর ওপার নামে একটা উপন্যাস পাবলিশ করা হয়েছে ফ্রম সৈকত, যার নাম, বইটার নাম হলো নীরেন ভাদুড়ির সমগ্র, তার থার্ড পার্ট। এবং এই গল্পটা অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে এবং আরও বেশি হতে চলেছে, তো বাঙালিরা ইনান্না সম্পর্কে আরও জানতে চাইবে, সেই অর্থেই ইনান্নার টোটাল ইতিহাসটা তুলে ধরা। তো ফার্স্ট পার্টে আমরা সমস্ত কিছু আলোচনা করেছি একদম শুরু থেকে, বাকি যেটুকু এখন আমরা আলোচনা করব। তার আগে মহাসিন্ধুর ওপার থেকে যদি তুমি না শুনে থাকো তাহলে মীর আফসার আলী চ্যানেলে তুমি শুনতে পারো বা লেখকের বই পড়তে পারো। বইয়ের নাম নীরেন ভাদুড়ির সমগ্র, part one, part two, part third part, এইভাবে চলছে। আর অনেস্টলি বইটা তোমাকে অনেক বেশি মজা দেবে, অনেক বেশি সুন্দর। এবার আমরা যে সংখ্যাটা নিয়ে কথা বলবো তার নাম বিলুলু হত্যা, ঠিক আছে, দায়হীন প্রতিশোধ। ইনান্না এবং বিলুলুর এই মিথটা মেসোপটেমীয় পুরাণের অন্যতম একটি নৃশংস প্রতিশোধের গল্প। এই কাহিনী প্রমাণ করে যে ইনান্না কেবল তা করতেই প্রস্তুত ছিলেন না, বরং তিনি কাউকে অন্তর্কালের দাসত্বের শৃঙ্খলে বেঁধে ফেলার ক্ষমতাও রাখতেন। দুমুজিদ মারা গিয়েছেন। ইনান্না দুমুজিদের একনিষ্ঠ প্রেমিকা এবং প্রেম ও মৃত্যুর দেবী হিসেবে নিজেই এই হত্যা তদন্ত এবং প্রতিশোধ নেওয়ার দায়িত্ব কাঁধে তুলে নিলেন। আর দুমুজিদ কিন্তু খুব সম্ভবত সূর্যের দেবী এবং তিনিই ছিলেন ইনান্নার হাজব্যান্ড সাইডে প্রেমিক, এবং তাকেই কিন্তু তিনি পাতালে পাঠান অ্যাজ এ মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। আচ্ছা, তদন্তে তিনি জানতে পারলেন যে বিলুলু নামের এক বৃদ্ধ এবং তার ছেলে গিরগিরে এই মৃত্যুর সাথে জড়িত। প্রাচীন লিপিগুলোতে ইনান্নার যাত্রার বর্ণনা পাওয়া যায়। দুমুজিতের মৃত্যুর সত্য আবিষ্কার করতে গিয়ে মরুভূমির বুক দিয়ে তিনি যাত্রা শুরু করেন। যখন তিনি বিলুলুর কুঁড়ে ঘরটিকে খুঁজে পেলেন, সেখানে এমন সব প্রমাণ মিলল যা স্পষ্টভাবে সেই রাখাল রাজার নৃশংস মৃত্যুর সাথে বিলুলু ও গিরগিরেকে যুক্ত করে। দুমুজিতকে মরুভূমিতে নির্মমভাবে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছিল এবং তাকে সম্মানজনক সৎকার ছাড়াই মেরে ফেলে রাখা হয়েছিল। এবং ইনান্না কী করলো? ইনান্না কোনো দ্বিধা ছাড়াই, তিনি কোনো দয়া না দেখিয়ে বিলুলুকে হত্যা করলেন। কিন্তু হত্যা ছিল কেবল শুরু। এরপর যা ঘটল তা ছিল আরও অনেক বেশি ভয়ঙ্কর। মরুভূমির এক সরাইখানায় দাঁড়িয়ে ইনান্না এমন এক অভিশাপ উচ্চারণ করলেন যা বিলুলুর অস্তিত্বকেই বদলে দিল। আমি তোমাকে হত্যা করছি, আর তোমার সাথে সাথে আমি ধ্বংস করলাম তোমার নাম। তুমি বৃদ্ধা বিলুলু, আজ থেকে হয়ে গেলে মরুভূমির বুকে হিমশীতল জল বয়ে নিয়ে যাওয়া এক চর্মথ, মানে যেগুলো মরুভূমিতে যে কন্টেনারে ওয়াটার নিয়ে যাওয়া হয়, মানে জলকে মানে রাখা হয় পান করার জন্য। তোমার ছেলে গিরগিরে হবে এই ভীষণ মরুভূমির প্রহরী, সে অনন্তকাল দাসত্বে বাঁধা থাকবে। আর ভবঘুরে সিজু অনন্তকাল ধরে পবিত্র আটা নাকি সামথিং আছে সেটা গণনা করবেন। তোমার প্রতি এই অভিশাপ নিষ্ঠুর নয়, বরং পবিত্র। যখন দুমুজের আত্মার উদ্দেশ্যে আটা ছিটানো হবে এবং জল ঢালা হবে, তখন তুমি চিৎকার করে বলবে, তর্পণ করো, জল ছিটাও। আর তখনই সেই ভবঘুরে দুমুজিদ মুহূর্তের জন্য ফিরে আসতে পারে। এমনকি মৃত্যুর পরেও বিলুলু তুমি তার সেবা করবে যাকে তুমি ধ্বংস করেছ। এবং এই কাহিনী কি বলে? ইনান্না কেবল ন্যায় বিচার করেননি, তিনি বিলুলুকে অনন্ত দাসত্বের এক হাতিয়ারে পরিণত করেছিলেন। সেই নারীকে অভিশাপ দেওয়া হয়েছিল অনন্তকাল ধরে সেই দেবতার সেবা করার যাকে সে হত্যা করেছিল। সেখানে পালানোর পথ ছিল না, মুক্তির উপায় ছিল না, শান্তি কোনো সম্ভাবনা ছিল না। এটি ছিল মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার মতো এক, যেখানে বিলুলুকে বাধ্য করা হলো সেই মানুষটিকে সম্মান জানানোর কাজে যার সাথে সে বিশ্বাসঘাতকতা করেছিল। তো এখানে অনেকগুলো মিথ একসাথে মানে কম্বিনেশন করলে এক একটা ঘটনা আসছে। সেম মার্ডারকে আমরা দুই তিনভাবে দেখছি। তো এটাই বেসিক্যালি মিথোলজি, এখানে আমার কিছু করার নেই। এটি ইনান্নার সুগভীর নিষ্ঠুরতার ক্ষমতার পরিচয় দেয়। তিনি কেবল শত্রুদের হত্যা করতেন না, তিনি তাদের অস্তিত্বকে নিজের ক্ষমতার স্মৃতিস্তম্ভে রূপান্তরিত করতেন। তারপরে একটা পর্ব রয়েছে যার নাম স্বর্গের ষাঁড়। তার সাথে কি কি হয় একটু আমরা দেখব। গিলগামেশের ভুল। গিলগামেশ মানে সেই লোক যে সেই ঘুমন্তপুরীর ভিতরে ঢুকেও বেরিয়ে আসতে পেরেছিল। সে এমন এক রাজা ছিল যে পৃথিবীর ধ্বংসের সময় তার পরিবার পরিজন এবং তার রাজ্যকে বাঁচিয়েছিল। আর গিলগামেশই সেই লোক ছিল যাকে প্রপোজাল দেওয়ার পরে সে অ্যাকসেপ্ট করেনি, মানে ইনান্না প্রপোজাল দিয়েছে। সেটাই আমরা একটু জানবো। দেবীকে প্রত্যাখ্যান কী করে করলো? ইনান্নার অন্ধকার সত্তার সম্ভবত সবথেকে বিখ্যাত প্রকাশটি ঘটে গিলগামেশের মহাকাব্যে। সেখানে দেবী স্বয়ং একটি সম্পূর্ণ শহরের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ান। পটভূমিটা অনেকটা এরকম ছিল, ইনান্না উরুকের রাজা গিলগামেশের কাছে এসে বিয়ের প্রস্তাব দেন। আমরা সচরাচর রোম্যান্টিক প্রস্তাব বলতে যা বুঝি এটা তার ছিল না, কারণ গিলগামেশ অনেক মাস্কুলার বডি আছে। কিছু ব্যাখ্যা অনুযায়ী এটি ছিল গিলগামেশকে পাতালপুরীতে নিয়ে গিয়ে সেখানে দেবীর সঙ্গী করে রাখার প্রস্তাব, যা মূলত একটি ডেথ সেন্টেন্স। গিলগামেশ, যিনি তার দুঃসাহসিক অভিযানের মাধ্যমে প্রজ্ঞালাভ করেছিলেন অমরত্ব, তিনি দেবীকে প্রত্যাখ্যান করলেন, কারণ তিনি জানেন যে দেবী তাকে মারতে পারবে না। কিন্তু তিনি কেবল বিনয়ের সাথে না বলেননি, তিনি ছুড়ে দিয়েছিলেন এক বিস্তারিত এবং অপমানজনক তিরস্কার। গিলগামেশের উত্তরটি ছিল তার নির্মমতার একটা কিংবদন্তি তুল্য বিষয়, অনেকটা এই রকম যে তুমি বহু প্রেমিককে ভালোবেসেছ, কিন্তু তুমি তাদের মৃত্যু আর দুর্দশা ছাড়া কিছুই দাওনি। তোমার প্রথম প্রেম ছিল তিতির, তুমি তাকে আঘাত করে তার ডানা ভেঙে দিয়েছ। তোমার পরের প্রেম ছিল রাখাল দুমুজিত, মানে সেই গড, প্রতি বছর তুমি তাকে কাঁদাচ্ছ, যার প্রেজেন্ট লোকেশন পাতাল লোকে। তুমি মালিককেও ভালোবেসেছ আর তাকে বানিয়েছ এক ছুঁচো সরীসৃপ প্রাণী, অর্ধেক মানুষ অর্ধেক পশু। তুমি তাদের সবাইকেই ভালোবেসেছ আর তাদের সবকটাকেই তুমি ধ্বংস করেছ।
গিলগামেশ মূলত ইনান্নাকে বলেছিলেন, যারা আপনাকে ভালোবাসে আপনি তাদের জন্য একটা ক্রমিক ঘাতক ছাড়া আর কিছুই নন, আমি আগ্রহী নই। ইনান্না এটি সহজভাবে নিলেন না। প্রকাণ্ড প্রচণ্ড ক্ষোভে তিনি তার পিতা আন এর কাছে গেলেন এবং গিলগামেশের এই ধৃষ্টতার শাস্তিস্বরূপ স্বর্গের ষাঁড় এক মহাজাগতিক ধ্বংসাত্মক শক্তি দাবি করলেন। আন প্রথমে অস্বীকৃতি জানালেন, সতর্ক করে বললেন যে এই ষাঁড় পৃথিবীকে তছনছ করে দেবে, নদীর জল শুষে নেবে এবং জমিকে অনুর্বর করে দেবে। কিন্তু ইনান্না তাকে হুমকি দিলেন। লিপিতে বর্ণিত আছে যে তিনি হুমকি দিয়েছিলেন, তিনি এত জোরে চিৎকার করেছিলেন যে তা স্বর্গ এবং মর্ত্যের মাঝে প্রতিধ্বনিত হয়েছিল, ইকো হয়েছিল। অন্য সংস্কারে বলা হয়েছে তিনি পাতালপুরীর দরজা খুলে মৃতদেহের মৃতদের পৃথিবীতে ছেড়ে যাওয়ার হুমকি দিয়েছিলেন, কারণ সে সেখানকার দেবী। পিতা আন নিজের মেয়ের ভয়ে ভীত হয়ে তাকে একটি ষাঁড় দিয়ে দিলেন, যা ঘটালো ধ্বংসলীলা। স্বর্গের ষাঁড় উরুক নগরীতে নেমে এলো। তার প্রথম পদক্ষেপেই মাটিতে বিশাল ফাটল ধরল এবং একশো মানুষ মারা গেল। দ্বিতীয় পদক্ষেপে মারা গেল দুশো মানুষ, এবং তখনকার কিন্তু জনসংখ্যা বেশি ছিল না। এটি নদীর জল শুষে নিল এবং চারণভূমি গ্রাস করে পুরো এলাকা এলাকাটাকে মরুভূমিতে কনভার্ট করলো। শহর বাঁচাতে গিলগামেশ এবং এনকিদু সেই ষাঁড়ের সাথে লড়াই করতে বাধ্য হলেন। তারা ষাঁড়টিকে হত্যা করলেন এবং এনকিদু অহংকার বা প্রকৃত রাগের বশবর্তী হয়ে ষাঁড়টির পায়ের এক টুকরো ইনান্নার দিকে ছুঁড়ে মেরে তাকে বিদ্রুপ করলেন। আর এখানেই হয়ে গেছে ভুল। এই অপমানের জন্য ইনান্না এনকিদুকে শাস্তি দিলেন। এনকিদু এক ভয়াবহ অসুস্থতায় আক্রান্ত হলেন এবং মারা গেলেন। ইনান্নাকে প্রত্যাখ্যান করার রাগের কারণে গিলগামেশ তার সবথেকে কাছের সঙ্গীকে হারালেন। এই কাহিনী যা প্রকাশ করে সেটি হলো, এই মিথ্যি ইনান্নার অন্ধকার প্রকৃতির কয়েকটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। সেটা হলো প্রত্যাখ্যানের প্রতি চরম প্রতিক্রিয়া। তিনি কেবল না মেনে নেননি, মানে এই না শব্দটা তিনি মানতে পারেন না। তিনি একটি সম্পূর্ণ শহরের বিরুদ্ধে মহাজাগতিক যুদ্ধ ঘোষণা করলেন, এবং কার সাথে? একটা মানুষ তাকে না বলেছিল বলে। দুই, নিরপরাধের ক্ষতি করার চেষ্টা। গিলগামেশের প্রত্যাখ্যানের সাথে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও শত শত সাধারণ নাগরিককে সেই হত্যা করেছিল। ঠিক যেমনটা করেছিল সেই পাহাড়ে গিয়ে যেই ভদ্রলোক লুকিয়েছিল তাকে খুঁজে বের করার জন্য তিনি পৃথিবী ওলটপালট করে দিয়েছিলেন, যেটা আমরা ফার্স্ট পার্টে আমরা শুনেছিলাম। তিন, প্রতিহিংসা পরায়ণতা। তিনি কেবল গিলগামেশকে লক্ষ্যবস্তু করেননি, তার সাথে যুক্ত যে কাউকেই তিনি শাস্তি দিয়েছিলেন। চার, আবেগের অস্থিরতা। একটি মৌখিক অপমানের জবাবে তিনি প্রায় একটি সভ্যতা ধ্বংস করতে উদ্যত হয়েছিলেন। পাঁচ, ক্ষমতার অপব্যবহার। নিজের জেদ মেটাতে তিনি বাবাকে হুমকি দিয়ে বাধ্য করেছিলেন এবং কোনো নিয়মকানুনের তোয়াক্কা করেননি। ইনান্না সমশক্তির কারোর সাথে লড়াই করছিলেন না, তিনি যেন মহাজাগতিক এক বাচ্চার মতো করে জেদ দেখাচ্ছিলেন, আর ধ্বংস ক্ষমতা ছিল পৃথিবী গুঁড়িয়ে দেওয়ার মতো। এবার এই খামখেয়ালি স্বভাব আরও কেমন হতে পারে একটু দেখব। বিশৃঙ্খলতার মূর্ত প্রতীক যখন ঐশ্বরিক উন্মাদনায় পরিণত হয় ক্ষমতায়, তখন কেমন বিষয়টা দাঁড়ায়। ইনান্নার অন্ধকার দিকগুলোর মধ্যে সম্ভবত সবথেকে ভয়ের বিষয়টি হলো তার খামখেয়ালি বা চঞ্চল স্বভাব, আর সবথেকে ইম্পর্টেন্ট অস্থিরতা এবং সাধারণ নিয়মকানুনের প্রতি তার সম্পূর্ণ অবজ্ঞা, যা এমনকি অন্য দেবতাদেরও মেনে চলতে হতো। প্রাচীন লিপিগুলোতে ইনান্নাকে এমন এক দেবী হিসেবে বর্ণনা করা হয়েছে যিনি নিজেই এক জীবন্ত বৈপরীত্য। তিনি একসাথে মোহময়ী এবং হিংস্র, কোমল এবং নিষ্ঠুর, আবেগপ্রবণ এবং উদাসীন। তিনি কখনো কিভাবে কখন কিভাবে প্রতিক্রিয়া করবেন দেখাবেন তা আন্দাজ করা অসম্ভব ছিল। একদম কারেন্ট সময়ের টক্সিক পারসন যেমন হয়, একদম তার একটা রূপ, কারণ তার মেজাজ বাতাসের মতোই দ্রুত বদলাতো। যিনি তাকে নিয়ে গবেষণা করেছেন সেই পণ্ডিতের মতে তার মিথগুলো তার খামখেয়ালি স্বভাবকে প্রকাশ করে এবং তিনি প্রায় এমন আচরণ করেন যা সামাজিক শৃঙ্খলকে তছনছ করে দেয়। তিনি ছিলেন বন্য, হিংস্র এবং স্বভাবে অসংযমী। কিছু পণ্ডিত মনে করেন ইনান্নার আচরণ এমন কিছু ছিল, এমন কিছু লক্ষ্য করা যায় তার আচরণে যাকে আমরা উন্মাদনা বলতে পারি। যদিও শব্দটি পুরোপুরি ঠিক নয়, এটি চিকিৎসা বিজ্ঞানের পাগল হওয়া নয়, বরং এটি ছিল নিজেদের আবেগের উপর কোনো নিয়ন্ত্রণ না থাকা এবং মনের ইচ্ছাকে প্রথমে রেখে বাকি সব কিছুকেই ঠেলে দেওয়া। অনেক মিথ প্রমাণ করে যে এই দেবীর মধ্যে উন্মাদনার প্রতি এক গভীর দুর্বলতা ছিল এবং এবং লাগাম না টানলে তার এই কাঁচা শক্তি অকল্পনীয় ধ্বংস ডেকে আনতে পারত। এই আট নম্বর পর্বে আমরা দেখব ইনান্নার অন্ধকারের মানে তার এই ধ্বংসের ভিতরে গভীর অর্থটা কী। এটা বোঝা জরুরি যে ইনান্নার এই অন্ধকার দিকগুলি তার মিথের কোনো ত্রুটি বা গল্পের দুর্ঘটনা নয়। মেসোপটেমীয় সংস্কৃতিতে তিনি যা প্রতিনিধিত্ব করেছেন এগুলো ছিল তার মূল ভিত্তি। বাসনা যখন ধ্বংসাত্মক শক্তি। প্রাচীন মেসোপটেমীয়রা এমন একটি সত্য বুঝত যা আমরা প্রায়শই ভুলে যাই। বাসনা বা আকাঙ্ক্ষা স্বভাবতই ধ্বংসাত্মক। বাসনা, ক্ষমতার লোভ, আধিপত্য বিস্তারের ইচ্ছা, এরা কারা কারো অনুমতি চায় না। এরা গ্রাস করে, এরা পরিবর্তন করে, এরা ধ্বংস করে। ইনান্না এই সত্যকেই ধারণ করতেন। তিনি ছিলেন বাসনার সেই কাঁচা বিশৃঙ্খল রূপ যা কোনো নিয়ন্ত্রণের ধার ধারে না। একইভাবে যুদ্ধের দেবী হিসেবে ইনান্নার ভূমিকা ন্যায় বিচার বা আত্মরক্ষার জন্য ছিল না। এটি ছিল এই বোধ থেকে যে হিংস সহিংসতা প্রাকৃতিক শৃঙ্খলেরই অংশ। ইনান্নার প্রভাব মেসোপটেমিয়ার বাইরেই বহুদূর ছড়িয়েছিল। তার মিথের উপাদানগুলো পরবর্তীকালের দেবীদের মধ্যে দেখা যায়। গ্রিক দেবী অ্যাফ্রোডিটি এবং এরিসের মধ্যে, পরবর্তী ধর্মের জটিল নারী ঐশ্বরিক সত্তাদের মধ্যে এই সেম কোয়ালিটি আমরা লক্ষ্য করতে পারি, যে দেবী একাধারে প্রেমিকা এবং ধ্বংসকারী। ইনান্নাকে বোঝা মানে ক্ষমতা, যৌনতা এবং দেবত্ব সম্পর্কে আমাদের চিন্তার গভীর ধারণাগুলোকে বোঝা। ইনান্নাকে আমরা god of war and love নামেই চিনি, কারণ যেমন প্রেম তেমন অন্য পাশে ধ্বংস। আসলে প্রেমই ধ্বংস, এটা প্রাচীন মেসোপটেমিয়ার মানুষজনরা জানতো। সেই জন্য একদম পৃথিবীর প্রাচীন সভ্যতা থেকেই প্রেম এবং ধ্বংসকে তারা আলাদাভাবে দেখেননি, বরং তাদের নিজেদের একটা দেবী ছিল যারা এই সেম জিনিসকে দেখতে পেতেন এবং যাতে সবাই এই ব্যাপারটাকে বোঝে সেই জন্য এমন দেবীকে পুজোও করতেন। সেই জন্যই একটা ইংরাজি প্রবাদ রয়েছে যার নাম বা যেটা হলো everything is fair in love and war. প্রেমে এবং যুদ্ধে সমস্ত কিছুই কারেক্ট, ঠিক আছে। তো এই ইনান্না থেকেই এই বিষয়টি সৃষ্টি হয় এবং যে প্রবাদটি আমরা এখনও সবাই মুখে মুখে বলি এবং পরবর্তীতেও লোকে বলবে, তার যে সৃষ্টি সেটা হলো দেবী ইনান্না থেকে। তো ইনান্না সম্পর্কে যে বড় বড় গল্পগুলো রয়েছে সেগুলো শর্টে, যত শর্টে বলার যায় আমি চেষ্টা করেছি এই দুটো পার্টের ভিতরে ইনান্নার সমস্ত যাবতীয় গল্প এখানে বলা রয়েছে। এবার যদি আমরা প্রত্যেকটা গল্পের ভিতরে যাই তাহলে এগুলো এক একটা একটা এপিক, আরও ভিতরে ছোট ছোট গল্প রয়েছে, পুরো পটভূমি সাজিয়ে বড় করে যেভাবে গল্পগুলো রয়েছে, এপিকগুলো রয়েছে, মহাকাব্য, সেগুলো বলা যেতেই পারে। কিন্তু যত কম্প্যাক্টে ইনান্নাকে বোঝার জন্য দরকার, কিছু বাদ না দিয়ে সেগুলো চেষ্টা করা হলো। এবার আশা করছি মহাসিন্ধুর ওপার থেকে শুনতে বা পড়তে কোনো অসুবিধা হবে হবে না এবং আরও ভালো করে ইনান্নাকে কেন সেখানে ঢোকানো হলো এবং কি কানেকশন সেটা আমরা বুঝতে পারবো। প্লাস লেখক যখন গল্প লিখছেন তার আগে তিনি কিন্তু ইনান্না নিয়ে ভালোই রিসার্চ করেছেন, নাহলে ইনান্নার কন্টেক্সট দিতেন না। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ইনান্না কেন আছে তোমার গল্পটার মেন কাহিনীকে আরও ভালো করে বুঝতে সুবিধা করবে হান্ড্রেড পারসেন্ট। কারণ আমি যখন শুরু করেছিলাম আমি তখন জানতাম না ইনান্না সম্পর্কে। আমি ইনান্না পড়লাম যখন আমি তার মধ্য পর্বে পড়ছি, তো আমি প্রথম থেকে আরেকবার পড়লাম এবং বুঝতে পারলাম কোথায় এবং কেন এই দেবীকে ঢোকানো হলো। সে এক অন্য বিষয়, সেটা আমরা পরের কোনো ভিডিওতে আলোচনা করব। বাট দেবী ইনান্না সম্পর্কে পুরো পার্ট শুনতে হলে পার্ট ওয়ান দেখো, আগের ভিডিও, এটা পার্ট টু। আর যদি এটা ভালো লেগে থাকে obviously subscribe, like and share, do comment, কারণ কুড়ি মিনিটের একটা গল্প বলতে পরিশ্রম তো অবশ্যই হয়।